হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি দিদার আপনাদের সাথে DFM technology নিয়ে। আপনারা অনেকে আছেন ফেসবুকে পোস্ট করেন, পরে 15-20টা লাইক আসার পরে আর লাইক আসে না। আমি আপনাদেরকে আজকে এমন একটা ট্রিক্স শিখিয়ে দেব যাতে এই ট্রিক্সটা ব্যবহার করলে আপনাদের পোস্টের মধ্যে, ফটোর মধ্যে হাজার হাজার লাইক কিন্তু চলে আসবে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আমরা প্রথমে চলে যাব ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনারা প্রতিদিন যেভাবে ভিডিও ছাড়েন তেমনিভাবে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা গ্যালারিতে চলে আসবে, যে কোনো একটা ফটো আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এই ফটোটা সিলেক্ট করে নেব। তারপর আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, এখানের মধ্যে 3 নম্বর অপশনটা চলে যাবে। দুই লোডিং নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় একটা সেটিংস আছে, সেটার মধ্যে ক্লিক করবেন। এখানে অনেকগুলো আছে, এগুলোর কোনো কাজ নেই, শুধু দেখতে পাচ্ছেন 3 নাম্বারটা, এটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে সার্চ বার লিখতে হবে, আমি যে স্ক্রিনে লিখে দিয়েছি সেটা দেখে দেখে লিখে নেবেন। এটা লিখে দেওয়ার পর অনেক কোনো অপশন চলে আসবে, আপনারা শুধু বাংলাদেশ দেখে দেখে যে কোনো একটা দিয়ে দেবেন। আমি প্রথমটাই দিয়ে দিলাম। তারপর এখানে আপনারা সুন্দর করে একটা ক্যাপশন লিখে দেবেন। আমি আপনাদের সুবিধার্থে হাই লিখে দিলাম। তারপর অবশ্যই এরপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো, এরপরে যেটা ইম্পর্টেন্ট সে বিষয়টা হলো হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে আপনাদের এখানে লাইক আসবে না। তারপর এই যে এখানে হ্যাশট্যাগ দিবেন আর এখানে লিখবেন ফটো, ফটো, এই যে ফটোগ্রাফিক্স। এরপর আরেকটা দিয়ে দিবেন বাংলাদেশ। দেখতে পাচ্ছেন আমি এই দুইটি দিয়ে দিলাম, আপনারা কিন্তু চাইলে আরো অনেকগুলো দিতে পারেন। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, এখানে অ্যালবামে যাবেন, অ্যালবামে গিয়ে ক্রিয়েট নাও অ্যালবাম, এখানে যদি ফ্রেন্ডস থাকে তাহলে অবশ্যই পাবলিশে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাদের আর কোনো কাজ নেই, আর কোনো এখানে আর কোনো কাজ নেই। যে নেক্সট বাটনে ক্লিক করে পোস্ট বাটন দিয়ে পোস্ট করে দেবে। তারপর দেখবেন আপনাদের এখানে কিন্তু অনেক অনেক ভিউ চলে আসবে। আর সকলের প্রোফাইলে নাও আসতে পারে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু পোস্টটি ভাইরাল হবে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।